আপনারা দেখছেন N N বার্তা।
আজ মকর সংক্রান্তি, অনেকেই একে পৌষ সংক্রান্তি বলে জানেন। আর সেই পুণ্যতিথিতে হালিশহর চৈতন্য ডোবার ঘাটে বীজপুর পুরোহিত পরিষদের পরিচালনায় অনুষ্ঠিত হল গঙ্গা মায়ের আরাধনা উৎসব। মকর সংক্রান্তিতে গঙ্গা আরতির এই মনোমুগ্ধকর পরিবেশ সকল ভক্তের মন কেড়েছিল। তাই চৈতন্য ডোবা ঘাটে প্রচুর মানুষের আগমন ঘটেছিল এই অনুষ্ঠানকে উপলক্ষ করে। শুনুন এই অনুষ্ঠান বিষয়ে অনুষ্ঠানের উদ্যোক্তা পুরোহিত বিশ্বজিৎ চক্রবর্তী কি জানালেন আমাদের। বীজপুর পুরোহিত পরিষদের পক্ষ থেকে এই চৈতন্য ডোবায় যে আপনারা গঙ্গা আরতি করতে চলেছেন, এটা কততম বর্ষ এবছরের?
এবছরই আমাদের প্রথম শুরু। আমাদের আজকের দিনটা বিবেচনা করা হলো। আজকে যেহেতু ভগীরথ মা গঙ্গাকে মর্তে আগমন করেছিল, ওই জন্য আমরা এই দিনটাকে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকের দিনে আমরা সন্ধেবেলায় ছটার সময় আজকে চৈতন্য ডোবার ঘাটে গঙ্গার আরতি করব এবং প্রত্যেক রোববার করে আমরা চেষ্টা করছি যাতে এই অনুষ্ঠানটাকে করা যায়।
আচ্ছা, এই গঙ্গা আরতির বিশেষত্ব মানে কাশীধাম থেকে কোনো পুরোহিত আসে, এরকম কি ব্যাপার আছে কোনো?
এখনো পর্যন্ত আমরা আজকে যেহেতু শুরু করেছি, এখনো পর্যন্ত সেইভাবে তিন দিন চার দিনের প্রস্তুতিতে এইভাবে তৈরি হয়েছি। এখনও সামনের বছর, মানে আমরা একটা বছর যদি এটাকে অতিক্রান্ত করতে পারি, এক বছর মাথায় সামনের মকর সংক্রান্তিতে আমরা চাইছি যে আরও বৃহৎ লোক নিয়ে এসে এবং তাদের সাধু সন্তকে ডেকে নিয়ে এসে যাতে আমি করতে পারি। আর এবছর যেহেতু একশো চুয়াল্লিশতম কুম্ভ, এই জন্য আরও এটার মান্যতা বেশি পেয়েছি।
কতজন পুরোহিত নিয়ে এই কাজ আজকে করতে চলেছে?
আজকে মোটামুটি আমরা দশজন পুরোহিত এখানে আসছেন, আমাদের বীজপুরের সব দশজন পুরোহিত, আমাদের সঙ্গে যারা আমরা একসঙ্গে পৌরোহিত্য কর্ম করি তারা সবাইকে বলেছি এবং সবাই যেন আমাদের সঙ্গে উপস্থিত হয়।
সকলকে মানে জনসাধারণকে বার্তা দিয়ে কি বলতে চান?
জনসাধারণকে বার্তা দিতে চাই যে আপনারা এত দূরে যাচ্ছেন, কাশী যাচ্ছেন, বেনারস যাচ্ছেন, হরিদ্বার যাচ্ছেন আরতি দেখতে, আপনারা চলে আসুন। আমাদের এত সুন্দর আরতি আমরা চেষ্টা করছি যাতে আপনাদেরকে কিছু মনোরঞ্জন করে দিতে পারি এবং মা গঙ্গার প্রতি বিহল আলোচনা চাই যে সবাইকে ভালো রাখুক এবং সবাই খুব সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করুক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, ডাকনাম অপু। আমি পবনতলায় থাকি, আমি একজন পুরোহিত।
অনেক ধন্যবাদ।
ठीक टाइम पर हम कहते ना ना मिली ना मिली तो बूढ़ी टोटो करू छाड़ा।